আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কেউ অজানা ভয়ে মানসিক অস্থিরতা কিংবা বিভিন্ন সমস্যায় ভোগেন, যার পেছনে অনেক সময় থাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের ছায়া। ইসলামী বিশ্বাস অনুযায়ী জাদু সত্য এবং কোরআন ও হাদিসে একে নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে মুসলমান হিসেবে আমাদের করণীয় কি, আমরা কিভাবে এসব অশুভ প্রভাব থেকে নিজেকেও আমাদের পরিবারকে রক্ষা করতে পারি? আজকের পর্বে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আজকের বিষয় ব্ল্যাক ম্যাজিকের প্রভাব ও প্রতিকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with B R B cable অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হিদায়তুল্লাহ। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সম্প্রচারিত হচ্ছে। দর্শক যোগ দিতে পারেন আমাদের সাথে, আপনিও এই অনুষ্ঠানে সরাসরি ফোন করুন শূন্য দুই নয় আট দুই চার শূন্য পাঁচ দুই এই নাম্বারে। অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন ফদলিত উস্তাজ শেখ সাদিকুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, অনারেবল খতিব, মুফাসসির ও গবেষক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, আপনাকে এই চমৎকার আয়োজনে সুস্বাগতম জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তবে আজকে আপনাকে আলেম হিসেবে আল ওলামা ও আতিব্বা উল উম্মা বলা হয়, আলেমদেরকে উম্মার চিকিৎসক বলা হয়ে থাকে। আপনাকে আজকে চিকিৎসকের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, সেজন্য আপনাকে অগ্রিম সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা সুস্বাগতম জানাচ্ছি এই আয়োজনে। আজকে আমরা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু নিয়ে বিস্তারিত জানবো আপনার কাছ থেকে। শুরুতেই আপনি আমাদেরকে কি বলবেন, কোরআন সুন্নায় আদৌ এই বিষয়ে কি কোনো ইঙ্গিত আছে কিনা বা তার কোনো আসলে কোনো ভিত্তি আছে কিনা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর বিষয়ে, আর যদি থেকে থাকে তার প্রভাব কতদূর, কতটুকু প্রসারী, এই বিষয়ে যদি একটু কোরআন সুন্নাহর আলোকে কথা বলতেন শুরুতেই প্লিজ।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, সুম্মা আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রথমে আমরা আশ্রয় চেয়ে নিচ্ছি In The Name of Allah এই অনুষ্ঠানের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে জাতিকে জানানোর জন্য আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ব্ল্যাক ম্যাজিক, এটি কালো জাদু হিসেবে প্রসিদ্ধ। এটি সেহরে আসওয়াদ বা কালো জাদু, যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ বিন আসাম নামে ইহুদি একজন দুষ্ট চক্রের লোক, সে লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কালো জাদু করেছিলেন, তার পরবর্তী ছয়টি মাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, নবীজি চাইলেও তিনি স্ত্রীদের কাছে যেতে পারলেও নবীজি স্ত্রীদের সাথে মনের ইচ্ছাটাকে চরিতার্থ করতে পারতেন না।
ওয়াহি নাজিলের বিষয়টি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়েছেন, সার্বিকভাবে কোরআন কারীমের নাজিলের বিষয়টাতে কোনো অসুবিধা হয়নি। তবে মানসিকভাবে নবীজি এত দুর্বল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়টাতে আম্মা জানদের কাছে যেতে পারতেন না অসুস্থতা জনিত কারণে। তো এটি আমাদের কাছে স্পষ্ট যে ব্ল্যাক ম্যাজিক এটি হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা থেকে বাঁচলেন কিভাবে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেফাজত করেছিলেন যেই আমলটাকে কেন্দ্র করে, সেটি হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাসের মধ্য দিয়ে তেলাওয়াত করে করে ব্ল্যাক ম্যাজিকের কুপ্রভাব থেকে আল্লাহ তাআলা নবীজিকে হেফাজত করেছিলেন। তাহলে বোঝা যায় কোরআন এবং হাদিসের দৃষ্টিতে বোঝা যায় যে এই জাতীয় ক্ষতি কেউ কাউকে করতে পারে এবং করাটা স্বাভাবিক, এবং এই করাটার ক্ষেত্রে মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে যে একটা মানুষ মৃত্যু শয্যায় চলে যেতে পারে। এজন্য অবশ্যই এ জাতীয় কর্মকাণ্ড যারা করবে ইসলামের দৃষ্টিতে তারা বড় অপরাধী এবং শরীয়তের দৃষ্টিতে তাদের জন্য বিচার হচ্ছে সাহিরি দরবাতুন বিসাইফ, তাদেরকে তরবারি দিয়ে আঘাত করে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হিসেবে তাদের উপরে মৃত্যুদণ্ডকে কার্যকর করার কথা বলা হয়েছে। তাহলে বোঝা যায় যে এই কালো জাদু যারা করবে, কালো জাদুর কারণে যাদেরকে ক্ষতিগ্রস্ত করা হবে, এটি অত্যন্ত ঘৃণিত কাজ, হারাম কাজ, বড় ধরনের কবিরা গুনাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, লাইসা মিন্না মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জাতীয় কোন ব্যক্তির কাছে গিয়ে কেউ যদি কারো ক্ষতি করার চেষ্টা করে, সে কেমন যেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা অবতীর্ণ হয়েছে কোরআনকে কেমন যেন অস্বীকার করল। তার মানে যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কেমন যেন কোরআনকে অস্বীকার করেই ব্ল্যাক ম্যাজিক করে। যারা এই ব্ল্যাক ম্যাজিক করাতে যায় তারাও কেমন যেন কোরআনকে অস্বীকার করেই তারা যেন ব্ল্যাক ম্যাজিক করাতে যায়। এজন্য দুইটা থেকেই পানা চাইতে হবে, কেউ ব্ল্যাক ম্যাজিক আমরা করবো না, করাতেও যাব না।
চমৎকার করে আপনি বলছিলেন আসলে কোরআন এবং সুন্নাহর আলোকে, বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে জীবন সায়াহ্ন থেকে আপনি সেই গল্প তুলে ধরলেন কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এবং তিনি কিভাবে পরিত্রাণ পেয়েছেন আমরা জানবো। তবে এরপরে বিরতি থেকে ফিরে আমরা আপনার কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইব, কিভাবে বুঝবো যে কোনো একজন মানুষ বা কোনো পরিবারকে ব্ল্যাক ম্যাজিক তার উপরে পতিত হয়েছে বা প্রভাবিত হয়েছে তার দ্বারা, এটা বোঝার কোনো আলামত আছে কিনা? বিরতির পর ইনশাআল্লাহ তাআলা আমরা জানবার চেষ্টা করবো আপনার কাছ থেকে। দর্শক দেখছেন In The Name of Allah B R B Cables, ফিরবো বিরতির পর, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগত আরও একবার মতো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন In The Name of Allah with B R B Cables. আজকের বিষয় ব্ল্যাক ম্যাজিকের প্রভাব ও প্রতিকার। গুরুত্বপূর্ণ এই আলোচনায় আমাদের সাথে আছেন ফদলত উস্তাদ শেখ সাদিকুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। শেখ, আপনাকে আরও একবার মতো স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে আমরা আপনার কাছ থেকে যে বিষয়ে জানবার চেষ্টা করছি সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক এটা প্রমাণ বা প্রতীয়মান হবার কোনো আলামত আছে কিনা, যে যে আলামত দেখে আমরা বুঝতে পারবো যে না এই লোককে ব্ল্যাক ম্যাজিকে ধরেছে। পাশাপাশি যদি আপনি কাউকে যদি ব্ল্যাক ম্যাজিক প্রভাবিত করেই ফেলে বা আক্রান্ত হয়ে যায়, সেখান থেকে উত্তরণের সুন্নাহ বা শারঈ বা বা কি নিয়ম পদ্ধতি আছে এই বিষয়ে, বা কি ঝাড়ফুঁক আছে বা কিংবা প্রতিকার আছে এই বিষয়ে যদি আপনি একটু তুলে ধরতেন প্লিজ।
জি, আরো একবার ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা অলরেডি দেখেছি যে বাংলাদেশে এটা নিয়ে প্রায়শই নিউজ হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পরিচিতদের মধ্য থেকে কেউ মারা গিয়েছে, মারা যাওয়ার আগে তিনি ফেসবুক স্ট্যাটাসে এ জাতীয় কোনো কিছু লিখে গিয়েছেন যে আমাকে কোনোভাবে কালো জাদু করা হয়েছিল এবং এই কালো জাদুর কারণে আমি খুব অল্প সময়ের মধ্যে আমি অসুস্থ হয়ে যাই। এই কালো জাদু, এইটার সিমটম বোঝার আহ কিছু আলামত রয়েছে। যেমন ধরুন, ঘুমের মধ্যে আপনি প্রতিনিয়ত প্রতিদিন আপনি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখুন যে কেউ আপনাকে দৌড়াচ্ছে, কেউ আপনাকে ছাদ থেকে ফেলে দিচ্ছে, এমন ক্ষতিকারক কোনো সাপ যেটা আপনাকে দংশন করলে আপনি হয়তো মারা যাবেন, সেই সাপ প্রতিনিয়ত আপনাকে দংশন করছে। এই জাতীয় যদি স্বপ্ন আপনি দেখেন তাহলে আমি বলবো যে আপনি আহ প্রতিনিয়ত কিছু আমল অবশ্যই করা উচিত, কারণ আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত রয়েছেন। অনেক সময় আপনি দেখবেন যে একটা গাছ কাটতেছেন, সেই গাছ থেকে অনেকগুলো প্যারাক বের হয়েছে। সেই প্যারাকগুলো বের হওয়ার পরে আপনার কাছে সন্দেহ যে এতগুলো প্যারাক একটা গাছের মধ্যে আপনার বাড়ির সীমানায় কোত্থেকে আসলো? এটা অনেকেই এসে বলেন যে এই জাতীয় ঘটনা দেখেছেন। এটাও ব্ল্যাক ম্যাজিক যারা করে এই জাতীয় কাজ করে থাকে। শিং মাছের মাছের গায়ে তারা শিং মাছের গায়ে আহ গলার মধ্যে বিভিন্ন সতী সুতা টুতা বেঁধে বিভিন্ন নদীর মধ্যে ছেড়ে দেয়, যাতে করে আক্রান্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যেন মারা যায়। তো আপনি বুঝবেন কেমনে যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা? হঠাৎ করে আপনার আয়, বরকত, ইনকাম এগুলো হঠাৎ করে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি যে কোনো কাজ করতে গেলেই কাজটা কঠিন হয়ে যাচ্ছে, কোনোভাবেই সেই কাজের কোনো বরকত আপনি খুঁজে পাচ্ছেন না। যদি বিষয়টা এমন হঠাৎ করেই ঘটা শুরু হয়ে যায়, আপনি আল্লাহর কাছে পানা চাবেন এবং মোটামুটি আপনি নিশ্চিত হতে থাকবেন যে কেউ আপনাকে হয়তো আত্মীয় স্বজন থেকে ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক করতে পারে। এরপর আরো একটি আলামত হচ্ছে হঠাৎ করেই মাথা ঘেমে যাওয়া। সবাই স্বাভাবিকভাবেই জীবনযাপন করছে, কেউ আপনার মতো করে ঘেমে যাচ্ছে না, হঠাৎ করেই একেবারে সারা শরীর ঘেমে গিয়েছে, ডাক্তার দেখিয়েছেন কিন্তু রোগের নিরাময়ে কোনো কিছু আপনি খুঁজে পাননি। এটা যে কোনো রোগের ক্ষেত্রে হতে পারে। যেমন ধরুন আপনার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আপনি হয়তো চোখের ডাক্তারও দেখিয়েছেন, আরো অন্যান্য ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো কোনো আপনি লাভ হয়নি, কোনো প্রতিকার আপনি পাননি।
এইরকম যখন হবে যে কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না, কিন্তু দুঃখে দুঃখে আপনি ক্ষতির দিকে চলে যাচ্ছেন, তাহলে আপনি নিশ্চিত হবেন যে কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। এই অবস্থায় আপনার করণীয় আমল সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। নবীজি যখন ছয় মাস অসুস্থ ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক এবং সূরা নাসের বিষয়টি আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়েছেন। সেই স্বপ্ন অনুযায়ী তিনি আমল করেছেন। এক একটা গিট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো নিয়ে লাবিদ বিন আসাম নবীজির চুলগুলো নিয়ে যে কালো জাদু করেছিল, সেই কালো জাদুর গিটগুলো তিনি একটা একটা করে খুলে দিয়েছিলেন। ফলশ্রুতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোপুরি তিনি সুস্থ হয়ে গিয়েছিলেন। কালো জাদুর চিকিৎসা রয়েছে, চিকিৎসা করার মধ্য দিয়ে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত আপনি অন্তত এটা মনে করেন যে আল্লাহর চাইতে শক্তিশালী আর কেউ নেই।
চমৎকার করে আপনি বলছিলেন যে আসলে কাউকে যদি ব্ল্যাক ম্যাজিকে প্রভাবিত করে কিংবা আক্রান্ত করে সে, তাহলে কিভাবে বুঝতে হবে, কি আলামত বা সিমটমের সাহায্যে বোঝা যাবে। এর পরক্ষণে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন লাবিদ বিন আসাম তিনি ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, সেখান থেকে প্রতিকারের জন্য কি আমল করেছেন সেই বিষয়টিও চমৎকার করে আপনি তুলে ধরেছেন। জাযাকুমুল্লাহ খাইরান। শেখ, আমরা আরেকটি বিরতিতে যাব, সেই বিরতি থেকে ফিরে এসে আমরা আপনার কাছ থেকে শুনবার চেষ্টা করব যে প্রিকশনারি এরকম কোনো মেজার আছে কিনা বা পদক্ষেপ আছে কিনা যেগুলি আমি যদি চর্চায় নিয়ে আসি, আমলে পরিণত করি, তাহলে ওই দিন কিংবা ওই বছর ওই সপ্তাহে আমি এইরকম যে কোনো কালো জাদু অথবা বদনজর থেকে আমি নিজেকে হেফাজতে রাখতে পারবো। এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা বিরতির পরে আপনার কাছ থেকে জানবার চেষ্টা করব। দর্শক দেখছিলেন In The Name of Allah with B R B Cables অনুষ্ঠানে এ পর্যায়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি। ফিরবো ইনশাআল্লাহ তাআলা চমৎকার আয়োজন নিয়ে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আরও একবারের মতো প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন In The Name of Allah with B R B Cables. আজকের বিষয় ব্ল্যাক ম্যাজিকের প্রভাব ও প্রতিকার গুরুত্বপূর্ণ এই আলোচনায় আমাদের সাথে আছেন ফদলিত শেখ সাদিকুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। শেখ, বিরতির পর আপনাকে আরও একবার মতো স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে আপনার কাছ থেকে যে বিষয়ে আমরা জানবো, আমরা পূর্ব প্রস্তুতিমূলক এইরকম কি চিকিৎসাপত্র বা ব্যবস্থাপত্র গ্রহণ করতে পারি, সেটা কোরআনিক হতে পারে কিংবা ন্যাচারাল হতে পারে, যার মাধ্যমে আমরা ব্ল্যাক ম্যাজিক কিংবা বদনজর থেকে অথবা কালো জাদু থেকে নিজেদেরকে পরিত্রাণ দিতে পারি, এই বিষয়ে যদি আপনি একটু তুলে ধরতেন প্লিজ।
জাযাকাল্লাহু খায়রান। এই মুহূর্তে যারা দর্শক রয়েছে, আমরা ফেসবুকের মাধ্যমে In The Name of Allah এই অনুষ্ঠানের এই অংশটি আমরা ছড়িয়ে দিব। ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য আমরা যেই ছোট্ট ছোট্ট কাজগুলো সতর্কতামূলক ভাবে ব্ল্যাক ম্যাজিকে পতিত হওয়ার পূর্বে আমরা করতে পারি, সেটি হচ্ছে প্রতিদিনের অভ্যাসে আমরা ছড়িয়ে দিব সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের মতো অনন্য সূরার আমল ফজরের পরে এবং মাগরিবের পরে তিন তিনবার করে সিরিয়াল মেনটেন করে আমরা পড়বো। আগে সূরা ইখলাস, তারপরে সূরা ফালাক, তারপরে সূরা নাস আমরা পড়ার চেষ্টা করব। অন্যান্য যে নামাজের ভিতরে যোহর অথবা আসর অথবা সালাতুল ইশা, এরপরে আমরা একবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ার চেষ্টা করব। এরপর রয়েছে ঘুমাতে যাওয়ার সময় আমরা আয়াতুল কুরসি পড়ব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আমরা পড়ব একবার একবার করে। এবং পারতপক্ষে আমাদের ঘরগুলোতে আমরা সূরা বাকারা নিজেরা যদি তেলাওয়াত করতে নাও পারি, আমরা বিভিন্ন ডিভাইসের সাহায্যে এখন সূরা বাকারার তেলাওয়াতকে আমরা ছেড়ে রাখতে পারি। এমন ডিভাইস গুলো পাওয়া যায় যে ডিভাইস গুলো চব্বিশ ঘন্টা কোরআনুল কারীমের তেলাওয়াত ছেড়ে রাখার মতো এখন ব্যবস্থা রয়েছে। খুব বেশি কারেন্ট খাবে না, তেমন বেশি খরচও হবে না। চব্বিশটা ঘন্টা ব্যাপী কোরআনুল কারীমের তেলাওয়াত ছেড়ে রাখার সুযোগ রয়েছে। বিভিন্ন প্লাগের মধ্যে আপনি শুধু খালি দিয়ে রাখবেন, এটাতে প্লাগে ইন করানোর সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু হয়ে যাবে। যদি তা না থাকে তাহলে আমরা আমাদের মোবাইল থেকে সূরা বাকারার তেলাওয়াত ছেড়ে রাখবো, ডেফিনেটলি আপনার ঘর থেকে জিন বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আসুন আরো একটি আমল, যে আমলটি আমরা করতে পারি, আয়াতুল কুরসি। আমরা বিভিন্ন ক্যালিগ্রাফি আকারে আহ অনেক কিছু আমরা ঘরের মধ্যে রাখি। ক্যালিগ্রাফি আকারে আমরা আরবিতে লেখা সুন্দর আয়াতুল কুরসি এটা আমরা রাখতে পারি ঘরের মধ্যে। এবং ঘরগুলোতে যে বিষয়গুলো এখন থেকেই মেনে চলা দরকার, ঘরের ভিতরে ঢুকতে গিয়ে আপনি বিসমিল্লাহ বলে ঢুকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনি ঘরের মধ্যে পা দিবেন। এবং ঘরে আপনি পাকঘরে যখন যাবেন, রান্নাঘরে যখন আপনি যাবেন, তখন অবশ্যই বিসমিল্লাহ বলে ঢুকবেন। টয়লেটে যখন আপনি প্রবেশ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলে আপনি প্রবেশ করবেন। বাচ্চাদের যে ইস্তেঞ্জা অথবা পেশাব রয়েছে সেটাকে কোনো একটা পাত্রের মধ্যে আটকে না রেখে বরং এটা পরিষ্কার করে ফেলে দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাউলুন মুনকাতিআ, এই যে যে পেশাবগুলো আমরা বাচ্চাদের বিভিন্ন কমোডের মধ্যে রেখে দিয়ে ঘুমিয়ে পড়ি, এটা জিনে ধরার একটা কারণ বলেছে। ঘরের মধ্যে যে পুতুলগুলো আছে এগুলোকে বিদায় করে দিতে হবে। বিভিন্ন পুতুল থাকা মানেই হচ্ছে এক একটা জিনকে লালন পালন করা। এই পুতুলগুলো ঘর থেকে বের করে দেওয়া উচিত। ঘুমাতে যাওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘুমাতে যাওয়া। নখ কাটলে সেটা বিসমিল্লাহ বলে বেসিনের মধ্যে আপনি ফেলবেন, এবং চুল কাটলে সেলুনের যে চুলগুলো কেটেছেন সেটার মধ্যে বিসমিল্লাহ বলে আপনি হাত বুলিয়ে দিবেন।
জি,
এইভাবে করে আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে, চমৎকার করে আমাদের প্রতিকারমূলক যে কথাগুলি বললেন, আশা করছি সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা এগুলিকে ছড়িয়ে দেব এবং অনেক মানুষ এই থেকে অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থেকে বাঁচতে পারবেন। জাযাকুমুল্লাহ খায়রান।
জাদু বা ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্ব কোরআন দ্বারা প্রমাণিত, তবে একজন মুমিন কখনো হতাশ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করার জন্য কোরআনুল কারিমে সূরাতুল ফালাক, সূরাতুন নাস এবং বিভিন্ন দোয়া শিখিয়েছেন। নিয়মিত কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাত আদায়ে, জিকির ও দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর নিরাপত্তার চাদরে নিজেকে আবৃত করতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জাদু বা সমস্যার সমাধান করতে কেউ যেন শিরকি পথে আমরা না যাই, বরং সঠিক আকীদা ও শরিয়া সম্মত পদ্ধতিতে আল্লাহর উপর ভরসা করেই প্রতিকার খুঁজে আমরা নিতে পারি। আসুন আমরা জাদুকে ভয় না করি, বরং আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহর কাছে আশ্রয় চাই এবং নিজেদের ঈমানকে মজবুত করি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, In the name of Allah with B R B কেবলসের পরবর্তী পর্ব দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।